হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ পা ঠিক হয়ে গেছে। হ্যাঁ, পা ঠিক হয়ে গেছে। ওরে তুমি কি জিনিস মাইরি? হ্যাঁ, সারা ডাক্তারে যা পারলো না তুমি কেলিয়ে তা ঠিক করে দিলে। বম বম কালী, পা ঠিক করে দিলি। ও পা ঠিক হয়ে গেছে, পা ঠিক হয়ে গেছে, পা ঠিক হয়ে গেছে। হাট। ঢের ঢের মেয়ে দেখেছি, কিন্তু তোমার মতো এক পিসও দেখিনি। তোমাকে বলেছিলাম না যে তোমার কপালে একটা খারাপ ছেলে জুটবে? হ্যাঁ, আর আমার থেকে খারাপ ছেলে এ তলাটা এক পিছনে। শোনো, আজ থেকে বুক করে গেলাম।